প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 28 November 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সামুদ্রিক সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। শক্তিশালী ঘূর্ণিঝড়, প্রাথমিক পর্যায়ে শক্তিশালী ঘূর্ণিঝড় সাইক্লোনিক স্টর্ম দিতওয়া কিন্তু নতুন করে তৈরি হয়েছে দক্ষিণ ভারতের উপকূলে, শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি, এবং এদিকে ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু মোটামুটি শক্তি হারিয়ে নিম্নচাপে রূপান্তরিত হয়ে গেছে। তো এই সংক্রান্ত খবর জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আজ 28 নভেম্বর সকালের মধ্যে দেখা যাচ্ছে যে নিম্নচাপ যেটি তৈরি হয়েছিল দক্ষিণ শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে, সেটি কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়েছে গত 24 ঘন্টায়, এবং আজ ভোরের মধ্যে, আজ 28 নভেম্বর ভোরের মধ্যে দেখা যাচ্ছে এটি সাইক্লোনিক স্টর্ম হিসেবে শ্রীলঙ্কা উপকূল বা শ্রীলঙ্কার ওপরেই অবস্থান করছে, এবং এটি সাইক্লোনিক স্টর্ম হিসেবে 65 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা বায়ুপ্রবাহ নিয়ে অবস্থান করছে। দমকা আকারে যার মান অনেকটাই বেশি, 80 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি ধীরে ধীরে কিছুটা, যেহেতু শ্রীলঙ্কা উপকূলের ওপরেই থাকবে, স্থলভাগের ওপরেই অনেকটা অংশ থাকবে, তাই এর শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আগামী দুদিনের মধ্যে, অর্থাৎ আজ সারাদিনে এবং আগামীকাল ভোরের মধ্যে দেখা যাচ্ছে এটি অনেকটা বেশি শক্তিশালী হচ্ছে, ইন্টেন্সিফাই হচ্ছে, এবং এর যে গড় গতিবেগ, এর চারিদিকে যে বায়ু প্রবাহের গড় গতিবেগ সেটি প্রায় 80 কিলোমিটার প্রতি ঘন্টা এবং দমকা হাওয়ার গতিবেগ 100 কিলোমিটার প্রতি ঘন্টাতে পৌঁছে যাবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ 29 নভেম্বর ভোরের মধ্যে। এবং তার পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, এর যে পূর্বাভাসে যেটা দেখা যাচ্ছে, 30শে নভেম্বর এটি পুনরায় 30শে নভেম্বরের মধ্যে এটি স্থলভাগে গিয়ে আঘাত করে ফেলবে, নতুন করে চেন্নাই উপকূলের আশেপাশে আঘাত করবে, তামিলনাড়ু চেন্নাই উপকূলের আশেপাশে, এবং তার পরবর্তী সময়ে এটি পুনরায় সমুদ্রে ফিরে আসার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্রে এটি নিম্নচাপ হিসেবে, রেমন্যান্ট হিসেবে ফেরত আসবে এবং অনেকটা সময়, অর্থাৎ 2রা ডিসেম্বর পর্যন্ত এটি সমুদ্রেই অবস্থান করবে। তার পরবর্তী সময়ে এটি সমুদ্রেই মিশে যাবে নিম্নচাপ হিসেবে। এর কোনো প্রভাব বাংলাদেশ উপকূল অথবা পশ্চিমবঙ্গ উপকূল বা এদিকে মায়ানমার উপকূলে আসবে না, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে এর বিশেষ কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে না। এদিকে দেশের আবহাওয়ার দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী 72 ঘন্টা, অর্থাৎ আগামী 3 দিন আবহাওয়া সারা দেশ জুড়ে শুষ্কই থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে কুয়াশা পড়তে পারে, ভোরের দিকে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং গড় তাপমাত্রা অনেক জায়গাতেই অনেক নিচে নেমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন এদিকে রংপুর বিভাগে তাপমাত্রা ভোরের দিকে অনেকটাই নিচে নেমে যাবে বলে মনে হচ্ছে। আজ সারাদিনে ভোরের দিকে তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে রংপুর বিভাগে, এবং রাজশাহী বিভাগে গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস, এদিকে খুলনা বিভাগের খুলনার আশেপাশে 16 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় 17 ডিগ্রি সেলসিয়াস একটু বেশি থাকবে। এদিকে সিলেট বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস, কম চট্টগ্রাম বিভাগের এদিকে চট্টগ্রামের আশেপাশে 17 ডিগ্রি সেলসিয়াস, তবে উপকূলবর্তী এলাকায় 20 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি, এবং এদিকে কুমিল্লার আশেপাশে 16 ডিগ্রি সেলসিয়াসের মতো থাকবে মোটামুটি আজ ভোরের দিকে। দিনের সর্বোচ্চ তাপমাত্রার দিকে যদি আমরা খেয়াল করি তাহলে সর্বোচ্চ তাপমাত্রা কোনো কোনো জায়গায় 30 ডিগ্রি সেলসিয়াসের মতো পৌঁছে যেতে পারে, যেমন ঢাকায় 30 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে এবং এদিকে চট্টগ্রামে 29 ডিগ্রি সেলসিয়াস। উপকূলবর্তী বিভাগগুলিতে তাপমাত্রা একটু বেশি থাকবে, তবে এদিকে রংপুর বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। আর্দ্রতা অনেকটাই কম, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না, বা যে ঘূর্ণিঝড় দিতওয়া যেটি তৈরি হয়েছে ভারতীয় উপকূলে সরাসরি গিয়ে আঘাত করবে, তবে তার কোনো প্রভাব যেহেতু এদিকে আসছে না, তার কোনো মেঘমালাও এদিকে ছুটে আসছে না, সুতরাং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর্দ্রতাও স্বাভাবিকভাবেই অনেক কম রয়েছে। তবে পরবর্তী সময়ে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে রয়েছে সেখান থেকে জানা যাচ্ছে পরবর্তী সময়ে কিছুটা নতুন একটা সতর্ক বার্তা পাওয়া যাচ্ছে, আরও একটি ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা পরবর্তী সময়ে দেখা যাচ্ছে। আগামী 10 থেকে 11ই ডিসেম্বরের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে, যা কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড় হতে পারে। পরবর্তী সময়ে এই সংক্রান্ত পূর্বাভাস আমরা সবসময় দিতে থাকবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন। পরবর্তী ঘূর্ণিঝড় কবে তৈরি হবে, এই দ্বিতীয়ার পরে নতুন করে ঘূর্ণিঝড় কবে তৈরি হবে সেই সংক্রান্ত খবর আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।